আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে ডাটা আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে তেল দিয়েছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গিয়েছে। এখন দিয়েছি এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। তিনটি পেঁয়াজ আমি বেটে নিয়েছি। পেঁয়াজগুলোকেও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা এক চা চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। এখন এগুলো ভেজে নিচ্ছি মিনিট খানিক। মিনিট খানিক ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া দিয়েছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। সমস্ত মশলা তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। তেলের মধ্যে একটু ভেজে নিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। আবার চুলা বাড়িয়ে মশলাগুলোকে তেলের মধ্যে ভাজলে পুড়ে একদম কালো হয়ে যাবে। পানি দিয়ে আমি ঢেকে দিচ্ছি মশলা কষানোর জন্য। মশলাগুলোকে আমি কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট মতো। এখন দিয়ে দিচ্ছি এখানে আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া ডাটা আর আলু একসাথে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি পাঁচ মিনিট পরে। আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি ডাটা আর আলুগুলোকে। দিয়ে দিব এখন ঝোলের জন্য পানি। পানি দেওয়ার পরে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো, কাঁচামরিচ। একটি টমেটো দিয়েছি আর পাঁচ ছয়টি দিয়েছি কাঁচামরিচ। ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি পাঁচ ছয় মিনিট পরেই। ডাটা আর আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি আগেই ভেজে নিয়েছি। এখানে তেলাপিয়া মাছ। মাছ দেওয়া হয়ে গিয়েছে, একটু নেড়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব যে পর্যন্ত রান্নাটা হয়ে না আসছে।
এই তো আমার ডাটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়েছি বেশি করে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার পরে একটু নেড়ে দিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।